অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মোহনপুর থানায় এসে বিপদের মুখে দীপা, বাঁচাতে এলো স্মৃতিহারা অসুস্থ সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে মোহনপুরেরই একজন টোটো চালক মোহনপুর থানায় নিয়ে আসে। অপরদিকে অসুস্থ সূর্যকে আবারও মানসিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সূর্য প্রচন্ড খেপে যায়, কোনো মতেই শান্ত করতে পারে না ডক্টরেরা। ডক্টর সূর্যকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। অপরদিকে সন্ত্রাসীরা হন্য হয়ে সূর্যকে খুঁজতে থাকে। সূর্যকে না পেয়ে সন্ত্রাসীরা তিস্তাকে রাস্তায় ঘেরাও করে। তিস্তা প্রচন্ড ভয় পেয়ে যায়। অপরদিকে দীপা মোহনপুর থানার ভেতরে যায়। সেখানে অনেক দাগি আসামিরাও জেলের মধ্যেই থাকে। তারা দীপার দিকে খারাপ নজরে দেখতে থাকে। দীপা পুলিশের কাছে জানতে চায় অ্যাক্সিডেন্টের কথা, কিন্তু পুলিশ কোনো মতেই কোনো কিছুই বলতে চায় না। পুলিশ জানায় মোহনপুরের অবস্থা খুব একটা ভালো নয়, কয়েকদিন হলো একটা অস্ত্র পাচারকারী দল ধরা পড়েছে। তা শুনে দীপা প্রচন্ড ভয় করতে থাকে। দীপা মনে মনে ভাবে, এখানে আবার কোন বিপদ ওত পেতে আছে কে জানে। দীপা কোনো মতেই তড়িঘড়ি করে থানা থেকে বাইরে বেরিয়ে আসে। থানা থেকে বেরিয়ে আসা মাত্রই সন্ত্রাসী দল দীপাকে ঘেরাও করে, এমনকি সোনারূপার দিকেও বন্দুক তাক করে। দীপা ও সোনারূপা প্রচন্ড ভয় পেয়ে যায়। সন্ত্রাসীরা দীপাকে বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত কোথায় আছে বলে ফেলুন, না হলে এখানে সবকটাকে শেষ করে ফেলবো। তখন দীপা বুঝতে পারে এরা ডাক্তারবাবুকে খুঁজছে। দীপা বলে যে বিশ্বাস করুন, আমি জানি না উনি কোথায় আছেন, আমি ওনাকেই খুঁজতে মোহনপুরে এসেছি। কিন্তু সন্ত্রাসীরা কোনো মতেই দীপার কোনো কথাই শুনতে চায় না। অপরদিকে সূর্যের ঘুম ভেঙে যায়। সূর্য চিৎকার করে বলে, ওরা শেষ করে দেবে, সবাইকে মেরে ফেলবে, কাউকে ছাড়বে না, আমাকে এক্ষুনি যেতেই হবে, বড় বিপদ। এই বলে সূর্য আবারও সবাই চোখের আড়ালে মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে বেরিয়ে পড়ে। অপরদিকে সন্ত্রাসীরা দীপা ও সোনারূপার দিকে বন্দুক তাক করে বলে যে কি বলবি না তো ডক্টর সূর্য সেনগুপ্ত কোথায় আছে, তাহলে তোদের আজ কেউ বাঁচাতে পারবে না। এই বলে সন্ত্রাসীরা যখনই গুলিটা চালাবে করে, ঠিক তখনই অসুস্থ স্মৃতিহারা সূর্য এসে হাজির হয় সন্ত্রাসীদের সামনে। সন্ত্রাসীদের বেদম ধোলাই দেয়, তাদের বন্দুক ছিনিয়ে নিয়ে তাদের দিকে বন্দুক তাক করে বলে যে ওদের গায়ে যে হাত দিবি তাকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো। আর সন্ত্রাসীরা সূর্যের এই ভয়ঙ্কর রূপ দেখে সেখান থেকে পালিয়ে যায়। আর দীপা সূর্যকে দেখে অবাক হয়ে যায়। দীপা বলে ডাক্তারবাবু, কিন্তু সূর্য দীপাকে চিনতেই পারে না। এরপর আবারও মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে লোক এসে সূর্যকে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে স্মৃতিহারা সূর্য যেন নিজের অজান্তে এভাবেই স্ত্রী সন্তানদের বিপদ থেকে রক্ষা করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।